অনুরাগের ছোঁয়ায় নতুন প্রোমো চলছে বন্ধুরা। আপনারা তো জানেন যে সূর্যের স্মৃতি চলে গেছে, সেখানে সূর্যের স্মৃতি ফেরানোর জন্য বাড়ির সবাই কত না কষ্ট করছে, কিভাবে সূর্যের স্মৃতি ফিরিয়ে আনা যায়। এদিকে উর্মি ও জয় মিলে সূর্যের স্কুল লাইফে ফিরে গেছে এবং স্কুল লাইফের মতো সেজে সূর্যের সামনে অভিনয় করছে, যাতে কিনা সূর্যের স্কুল লাইফের কথা কিছুটা না হলে মনে পড়ে। অন্যদিকে মিশকা তো নতুন ষড়যন্ত্র করছে বন্ধুরা। মিশকা নতুন করে নিজেকে মৃত দাবি করে নতুন করে মিশকার বোন টিস্কা সেজে এসেছে, যেটা কিনা দীপা কিছুতেই বুঝতে পারছে না যে এটা কি হচ্ছে দীপার সাথে। হঠাৎ করে দীপার ফোনে একটা কল আসলো যে মিশকা মারা গেছে। সেটা শুনে দীপা ছুটে চলে গেল মিশকার কাছে, আর সেখানে গিয়ে দীপাকে আগুনে পোড়া হচ্ছে সেটা দেখে দীপা মনে মনে ভাবলো, আমি কখনোই চাইনি মিশকা তোমায় মারা যাও, তোমার মৃত্যু কামনা আমি কখনোই করিনি। আমি চাইছিলাম যে তুমি সঠিক পথে চলে আসো, কিন্তু তোমার একটা বাচ্চা সে অসহায় হয়ে গেল, এই অল্প বয়সে তুমি মারা গেলে, তোমার বাচ্চাটাও মা হারা হয়ে গেল। তখন দীপা বলছে, হায় রে বীর, তুইও কতটা অবাগা যে তোর নিজের মায়ের কাছে কখনোই তুই যেতে পারলে না, মায়ের আদর পেলি না, আর এখন তো নিজের মাকেই হারাতে হলো। আমি আর কি বলবো বীর, তোমাকে দেখেও আমার খুব মায়া হচ্ছে। আমি কিছুতেই চাইনি যে যে মিশকা মারা যাক। তখন হঠাৎ করে পিছন থেকে কে যেন দিদি বলে উঠল, ঠিক হুবহুব মিশকার কণ্ঠ। তখন পিছন দিকে তাকিয়ে দীপা তো অবাক হয়ে গেল, ঠিক হুবহুব মিশকার মতো দেখতে একটা মেয়ে। তখন দীপা জিজ্ঞেস করলো, তুমি কে? ওইদিকে তো মিশকার মৃতদেহ দেখতে পাচ্ছি আমি, তাহলে তুমি আবার কে? তখন মিশকা বলে উঠলো, আমি মিশকার বোন টিস্কা, আমি এতদিন দেশের বাইরে ছিলাম, দিদির মৃত্যু সংবাদ শুনে আমি ছুটতে চলে এসেছি। অন্যদিকে মিশকার পাপা অভিনয় করছে যাতে যেটা কিনা দীপাকে কিছুতেই বুঝতে দিচ্ছে না, কিন্তু এটা তো ওদের বাপ ও মেয়ের কালসাজি, ওরা বাপ মেয়ে মিলে এটা নতুন করে আবার নাটক সাজাচ্ছে। হে বন্ধুরা, আপনারা কি চান এভাবেই চলুক আগামী পর্বগুলো? সূর্য দীপার জীবনে আবারও মিশকা নামের কাল সাপটা ফিরে আসুক নতুন রূপে, নাকি চান যে মিশকা মারা যাক আর এভাবেই নাটকের সমাপ্তিটা ঘটুক? কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।